আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
বাবার বাড়িতে এসে খুদের ভাত খাচ্ছি গরম গরম। আমাদের এলাকায় এটা কিন্তু বোদ্দা বলে, আমরা বোদ্দাও বলি, আবার এর নাম কিন্তু অনেক, খুদের ভাত বলে, বোদ্দা বলে, বাঁকা বলে, আবার বউয়াও বলে অনেক এলাকায়। তো আমাদের এখানে কিন্তু বোদ্দা বলা হয়। তো এই যে গরম গরম কেউ কেউ খেয়েছে, কিন্তু আবার অনেকে ঘুমাইতেছে। আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে, ছেলে মেয়ে ওরা কিন্তু ঘুমাচ্ছে। তো আমার খিদা লেগেছে, আমি তাড়াতাড়ি করে খেতে বসছি। তো এখানে আছে ডিম দিয়েছে, আর শুটকির ভর্তা, আলুর ভর্তা। তো এই তিন আইটেম দিয়েই কিন্তু আমি আজকের এই খাবারটা গরম গরম পরিবেশন করে দিয়েছে, আমি খাচ্ছি। বিসমিল্লাহ।
সকালবেলা নাস্তা খাওয়ার পরে এখন আমরা পেয়ারা গাছের নিচে, মানে পেয়ারা দেখতেছি, কই পেয়ারা আছে, ছেলেমেয়েরা পেয়ারা খাবে, তো দেখতেছি।
তো এই যে গাছের পেয়ারা মোটামুটি বড়ই হয়েছে। তো দেখি ওই গাছে মনে হয় পেয়ারা আছে, আমি দেখছিলাম সকালবেলা। এই যে আমার ছেলে পেয়ারা পাড়তেছে।
আর আছে? হ্যাঁ?
হ্যাঁ?
আর আছে?
আর নিচে দেখ, এদিকে ওদিকে আছে নাকি, আমি তো দেখতেছি না। এই গাছে নাই, কিন্তু এই পাশের গাছে আছে অনেকগুলো, এই আছে, এই যে এদিক দিয়া এই গাছে আছে। যে আমার ছেলে পেয়ারা পারলো এখন। ও, তুমিও পারছো? এই যে আমার ছেলে মেয়ে গাছ থেকে পেয়ারা পেরে এনেছে নানুর বাড়িতে আইসা। নানা নানু তো নেই, নানার গাছ থেকে। আমার বাবা কিন্তু এই সব গাছ লাগাইছে।
অনেক অনেক রান্না বান্নার পর চুলাটা কিন্তু ভেঙে গিয়েছিল, তাই নতুন করে আবার চুলাটা অন্যভাবে বানানো হয়েছে। আর চুলাটা কিন্তু আমিই বানিয়েছি। মুনমুন বলতাছে, "আপা, আপনি চুলা বানাতে পারেন, আপনি আমাকে একটি চুলা বানিয়ে দিয়ে যান।" তো আমি চুলাটা আমি বানিয়ে দিয়েছি মুনমুনকে, কিন্তু আমি অত ভালো করে পারি না।
এই যে নতুন চুলায় রান্না বসানোর জন্য আমরা আগুন ধরাই দিছি, এখন তোমার অনুভূতি কি? হ্যাঁ, ভালো। মন মনে বলতাছে যে নতুন চুলায় যে আগুন ধরাইলাম, তার অনুভূতিটা নাকি অনেকই ভালো।
আর এই যে আমার ছেলে কিন্তু দেখতাছে এখানে বসে বসে। আর এই যে আমার ভাইয়ের ছেলে যে দৌড়া দৌড়ি আমার মেয়ের সাথে। এই তোমার তো প্যান্ট খুললা যাইতেছে। এখন আমরা দুই বোন মিলে যাচ্ছি মার্কেটে। এখন আমরা মার্কেটে যাব। এটা হচ্ছে আমার ছোট বোন, সবাই তো জানেনি, চিনেনি।
না, অন্যদের।
এই সোহা, তোমরা ঠিকঠাক মতো বাসায় থাকো, বুঝছো? কোথাও যাইও না।
চিন্তা করা লাগতো না।
হ্যাঁ,
এখন আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। আর সামনে যে বাড়িঘরগুলো দেখছেন এগুলা হচ্ছে আমাদের প্রতিবেশী বাড়িঘর। আর আমরা মার্কেটে যাচ্ছি, তেমন কিছু আনার জন্য যাচ্ছি না, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাচ্ছি। আমরা কিভাবে যাই এবং কি কি কিনি তা দেখতে হলে আমাদের সাথেই থাকুন।
আমরা পুল দিয়ে এখন যাচ্ছি, আমাদের এলাকার পুল। পুলে ওঠার মজাই আলাদা। এই পুল দিয়ে কিন্তু অনেকে চলতে পারে না। আমরা কিন্তু যাচ্ছি অনেক আনন্দের সাথে, কারণ আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এই পুল দেখতে দেখতে, এই পুল দিয়ে চলাচল করতে করতে। তাই আমাদের কাছে পুল কোনো রকমই লাগে না। অনেকে পুল দিয়ে হাঁটতে পারে না, চলতে পারে না। এখন কিন্তু আমরা পুলের একদম মাঝখানে। এই যে আমরা এসে পড়ছি, এখন পুল থেকে নেমে যাব। এই তো আমাদের বাজারে এসে পড়ছি, আমাদের বাজার এটা। এই যে বাজার, এটা হচ্ছে আমাদের এলাকার বাজার। যাও। এখন আমরা এই অটোর ভিতরে উঠতেছি, অটো দিয়ে আমরা মার্কেটে যাব।
তো এখন আমরা অটো থেকে নেমে গেছি। এখন আমরা মার্কেটের ভিতর ঢুকে গেলাম।
একটা কালো সুতা লওয়ার দরকার ছিল।
আমি সুতার দোকানে ঢুকে গেছি সুতা আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। এই তো আমার কেনা হয়ে গেছে।
বেশি নিলে এটা নিতে পারবেন, একই দাম।
নিছস নিছস সবগুলো ঠিক আছে?
হ্যাঁ।
তো যা।
না বলছে আপনি করে দিতে।
বেল কাটা নাই?
হ্যাঁ, না।
তো এটা কাটটা দিবেন না?
এটা তো এখন
এই সাইডে দা একটু চাপান নাই?
সাইডটা না চাপালে তো পড়লে ভালো লাগতো না।
তো আমরা ওই পাশের মার্কেটে এখন যাচ্ছি, এখানে নাই কিছু।
এদিকে না।
এই যে এটা লেগে তো আমি যাই। সাদা
সাদা নীল প্যান্ট আছে।
সাদা কি কাপড় আছে?
কাপড় কি ভিডিও করেন আপনি? দোকান?
হুম।
এই যে আমার বোনের বোরকা আনছে, এই জন্য গেছিলাম মার্কেটে। এই যে বোরকাটা কাটানোর জন্য, বোরকাটা কিছুদিন আগে আনছে, বোরকাটা বেশ লম্বা হয় তাই একটু শর্ট করে আনছে। তো ও তো লম্বা মানুষই, শর্ট না, তারপরও ওর থেকেও আরও বেশি লম্বা। তো আর এই যে এখানে আনছে দুইটা হিজাব এনেছে, এই যে একটি হিজাব আর এই যে নিচে আছে আরেকটি হিজাব। তো এই দুইটা হিজাব আনছে, বোরকা আনছে, আর সাথে এই যে এই জুতাগুলো আনছে। এই জুতা এবং হিজাব নেওয়ার ইচ্ছা ছিল না, পছন্দ হওয়ার কারণে নেওয়া হয়েছে।
জুতার হিজাব কেনার কোনো ইচ্ছা ছিল না, তারপরও পছন্দ হওয়ার কারণে কেনা হয়ে গেছে। আর আমার বোন কিন্তু হিল জুতা পছন্দ করে না, এই টাইপের জুতাগুলোই পছন্দ করে, তাই এই জুতাগুলো কিনেছে। আর আমার ছেলের জন্য স্কুল ড্রেসের কাপড় কিনেছিলাম, সেগুলো আমাদের দোকানে রেখে আসছি, মনে নাই বাসায় আনার জন্য। আর সাথে আমার সুতার এটা সেটা আনছি, আর ওগুলো ওই ব্যাগেই আছে, ওই ব্যাগ তো দোকানে আছে, এই জন্য আনতে পারিনি, দেখাইতে পারতেছি না।
এই যে এখানে আমাদেরকে চানাচুর দিয়েছে, নিমকি দিয়েছে, আর এই যে গরম গরম এখন কিন্তু আমার ভাই পাঠাইছে, ডেনিস লোক দিয়ে পাঠাই দিছে আমার ছেলের জন্য, একটা মেয়ের জন্য, কিন্তু আমরাও খেতে পারবো, বিশাল বড় বড়। তো এখন দিছে আমাদেরকে এই নাস্তাগুলো খাওয়ার জন্য। আর আমরা কিন্তু আরও বেশ কিছুক্ষণ আগেই আসছি, আইসা পেয়ারা টেয়ারা খাইছি, পেয়ারা খাওয়ার পর তারপর এই যে এখন আবার এই নাস্তাগুলো দিয়েছে মুনমুনে। এই মুনমুন খাও, তোরা খা।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।